দর্শক, আমি এখন আসছি সোহরাওয়ার্দী কলেজ পিরোজপুরে, ঐতিহ্যবাহী কলেজ একটা দক্ষিণবঙ্গের। তো এই কলেজে এসে দেখলাম যে মাঠের মধ্যে কিছু কিছু তাঁবু টাঙিয়ে কয়েকটা ঘর তৈরি করা হয়েছে। তো একজনের কাছ থেকে জানলাম যে এগুলো রোভার স্কাউটের সদস্যরা এটা তৈরি করেছে। পাশের জেলা থেকে রোভার স্কাউটের কিছু সদস্য এখানে এসেছে, তারা বিভিন্ন কর্মসূচি এখানে পালন করছে এবং আজকে বিকেলে একটা সাংস্কৃতিক উৎসব এখানে হবে। খুবই অসাধারণ একটা পরিস্থিতি। আপনারা দেখেন যে খুবই চমৎকার তারা কিছু এখানে ঘর তৈরি করছে। এই পাশে দিকটি দেখাও ঘুরাইয়া, এদিকে দেখাও যে এখানে তারা আরও ঘর তৈরি করেছে। তো এইখানে তারা অবস্থান করে, পাশাপাশি এখানে রান্না টান্নাও করে। তো আমরা সব কিছু দেখে অনেক ভালো লাগলো আমাদের, যে এইখানে যে সদস্যরা আছে রোভারের সদস্যরা, তারা একসাথে খাওয়া দাওয়া, একসাথে আড্ডা করা, বিভিন্ন কর্মসূচি পালন করা, সব কিছুই তাদের মধ্যে একটা অসাধারণ একটা থিং, যেটা আমি মনে করি। তো আজকে বিকালে এখানে একটা সাংস্কৃতিক উৎসব হবে, আমি আসবো এখানে, ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। অবশ্যই আপনারা কাছে যারা আছেন, আমার ফলোয়ার যারা আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, অবশ্যই সাথে থাকবেন। আপনাদের আজকের যত প্রোগ্রাম, আজকের বিকেলের সব কিছু দেখানো হবে ভিডিওর মাধ্যমে। আশা করি সাথে থাকবেন।